নমস্কার, Sm Online Tech YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই uti pan card portal থেকে প্যান কার্ড করে থাকেন, কিন্তু গত কয়েকদিন ধরে প্যান কার্ডের পোর্টালটি খুলছে না, অর্থাৎ ইউটিআইয়ে যে প্যান কার্ড পোর্টালটি আছে সেই পোর্টালটি ওপেন হচ্ছে না। পোর্টালটি ওপেন করার সময় "This site can not be reach" এই লেখাটি উঠছে। এই লেখাটি ওঠার কারণ হচ্ছে ইউটিআইয়ের যে প্যান কার্ড সাইটটি আছে সেই সাইটটি টেকনিক্যাল কিছু সমস্যার জন্য সাইটটি ওপেন হচ্ছে না। সেই সমস্যাগুলোর সমাধান মিটে গেলেই আবার পুনরায় সাইটটি চালু হয়ে যাবে। যদি আপনারা আমাদের কাছ থেকে প্যান কার্ডের আইডি নিতে চান এনএসডিএল এর, তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে আইডি প্রোভাইড করে দেবো। তো এই ছিল uti pan সংক্রান্ত একটি আপডেট। এই আপডেটটা আপনাদের কাছে যদি মূল্যবান বলে মনে হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।